এবার হচ্ছে গতীয় তড়িৎচালক বল। গতীয় তড়িৎচালক বল মানে কোনো একটা চৌম্বক ক্ষেত্রে কোনো একটা এরকম পরিবাহী আছে, এবার পরিবাহীটাকে আমরা গতিশীল করব। তো গতিশীল হলে আমরা দেখব যে পরিবাহীর উপরে, পরিবাহীটাতেই, ঠিক আছে, কী হচ্ছে, তড়িৎচালক বল সৃষ্টি হচ্ছে। একটা পরিবাহীর দুপ্রান্তে, পরিবাহীর দুপ্রান্তে বিভব সৃষ্টি হচ্ছে, মানে ব্যাটারির মতো কাজ করছে। মানে ধর এই জায়গাটা পুরোটাই চৌম্বক ক্ষেত্র আছে এই বোর্ডটার কাছে, এটা একটা পরিবাহী, দণ্ডাকার হোক যেমনই হোক পরিবাহী। এই পরিবাহীটাকে যদি আমরা গতিশীল করি এই বরাবর, এভাবে এভাবে গতিশীল করি, তো দেখছি যে চৌম্বক ক্ষেত্র এরকম পরিবাহীকে গতিশীল করলে এটা দুপ্রান্তে বিভব সৃষ্টি হচ্ছে, দুপ্রান্তে বিভব সৃষ্টি হচ্ছে, একদিকে প্লাস হচ্ছে একদিকে মাইনাস হচ্ছে, তার মানে ব্যাটারির মতো কাজ করছে। তার মানে আমরা বলতে পারি একটা পরিবাহীকে চৌম্বক ক্ষেত্রে গতিশীল করলে সেটি কার মতো কাজ করে, ব্যাটারির মতো কাজ করে। তো ওইটাই আমরা দেখছি। তো আমরা একটা স্পেশাল কেস তৈরি করছি আপাতত, ঠিক আছে, যাতে সহজ হয়। চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রকে কী দ্বারা লেখা হয়? বি ভেক্টর। বেগ, বেগকে কী দ্বারা লেখা হয়? ভি দ্বারা, ঠিক আছে। আর দৈর্ঘ্যকে কী দ্বারা লেখা হয়? এল দ্বারা। তো আমরা ধরে নিচ্ছি যে বি, ভি আর এল এই তিনটাই পরস্পর সাথে লম্ব। বি, ভি আর এল পরস্পরের সাথে লম্ব। বি বলতে চৌম্বক ক্ষেত্র, ভি বলতে বেগ ভেলোসিটি, এল বলতে লেন্থ দৈর্ঘ্য, পরস্পরের সাথে লম্ব। এবারে ধর এখানে চৌম্বক ক্ষেত্র আছে এরকম বরাবর, এরকম মানে কি বোর্ডের সাথে লম্বভাবে উপর দিকে না বাইরের দিকে, উপরের দিকে না ভিতরের দিকে? বাইরের দিকে হলে আমরা এরকম ডট ব্যবহার করি, ডট, বাইরের দিকে হলে ডট, আর ভিতর দিকে হলে ক্রস। তার মানে এটা বোর্ডের সাথে লম্বভাবে কেমনভাবে গেছে, বোর্ডের সাথে দেখ, বোর্ডের সাথে লম্ব, বোর্ডের সাথে লম্বভাবে কেমনভাবে গেছে, ভিতর দিকে গেছে এখানে চৌম্বক ক্ষেত্র। তাহলে এখানে চৌম্বক ক্ষেত্র হচ্ছে ভিতর দিকে। আমরা কি করব, এইখানে একটা দণ্ডাকার পরিবাহী নেব, আমরা এরকম একটা পরিবাহী নিয়েছি, ঠিক আছে, এটা একটা পরিবাহী। তাহলে চৌম্বক ক্ষেত্র ভিতর দিকে, এইটা হচ্ছে লেন্থ, তাহলে লেন্থ মানে দৈর্ঘ্য কোন বরাবর আছে, এই বরাবর আছে। আর এইটাকে আমরা গতিশীল করছি এই দিক বরাবর। দেখ তিনটা লম্ব আছে কি না পরস্পরের সাথে, দেখ আমরা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম অনুসারে দেখাই দিচ্ছি, ঠিক আছে। চৌম্বক ক্ষেত্র কোন দিকে আছে, ভিতর দিকে আছে। চৌম্বক ক্ষেত্র কোন দিকে আছে, ভিতর দিকে। দেখ চৌম্বক ক্ষেত্র আছে ভিতর দিকে, চৌম্বক ক্ষেত্র ভিতর দিকে, এইটা দৈর্ঘ্য, এইটা দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যটা আছে এরকমভাবে, ঠিক আছে। দেখ এই দুটো বুঝতে পারছিস কিনা। এইটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র ভিতরের দিকে, এইটা হচ্ছে দৈর্ঘ্য, পরিবাহীর দৈর্ঘ্যটা এই বরাবর, আর পরিবাহীটা বেগ কোন দিকে আছে ওই দিক বরাবর। দেখ না সবাই পরস্পরের সাথে 90 ডিগ্রিতে আছে কিনা, সবাই পরস্পর পরস্পরের সাথে 90 ডিগ্রিতে আছে। তাহলে এখানে বি, ভি আর এল পরস্পরের সাথে কত ডিগ্রিতে আছে? 90 ডিগ্রিতে। এইবারে আমরা একটা পরিবাহীকে সরাচ্ছি, পরিবাহীকে গতিশীল করছি, পরিবাহীকে গতিশীল করছি। আর এই পরিবাহীতে কি আছে? মুক্ত ইলেকট্রন আছে। আমরা তো এটা জানি, এতদিন ধরে ক্লাস 10 থেকে পড়ছি, পরিবাহীতে মুক্ত ইলেকট্রন থাকে, সেই জন্য কারেন্ট যায়। পরিবাহীতে মুক্ত ইলেকট্রন থাকে, তার মানে এইটাতে অনেক মুক্ত ইলেকট্রন আছে। এইবার আমরা পরিবাহীটাকে গতিশীল করছি, আর পরিবাহীকে গতিশীল করছি মানে কি ভিতরে মুক্ত ইলেকট্রন আছে, মানে ইলেকট্রনগুলোকে গতিশীল করছি আমরা। পরিবাহীটাকে গতিশীল করছি মানে কি পরিবাহীটার ভিতরে কি আছে? মুক্ত ইলেকট্রন আছে। এবার পরিবাহীকে গতিশীল করা আর মুক্ত ইলেকট্রনকে গতিশীল করা একই ব্যাপার তাহলে। আর আমরা জানি কোনো ইলেকট্রনকে বা কোনো আধানকে যদি চৌম্বক ক্ষেত্রে গতিশীল করানো হয় তাহলে একটা বল ক্রিয়া করে। আগের চ্যাপ্টারতে পড়ে থাকবি যে কোনো আধান চৌম্বক ক্ষেত্রে যদি গতিশীল হয় তাহলে সেটি একটি চৌম্বক বল ক্রিয়া করে। আর এই চৌম্বক বল, তাহলে বলটাকে এফ দ্বারা লিখলাম, আর চৌম্বক বলতে ম্যাগনেটিক ফোর্স, তাহলে এফ এম দিয়ে লিখলাম। সূত্রটা কি হয়? সূত্রটা হয় Q V B sine theta, Q V B sine theta. তো এইখানে থিটাটা কার কার মাঝের কোণ? ভি আর বি এর। কিউ লয়, কিউ হচ্ছে স্কেলার রাশি, আধান, আধান তো স্কেলার রাশি। তাহলে এইখানে থিটাটা কার কার মাঝের কোণ? ভি আর বি এর, ভি আর বি এর। তাহলে ভি কোন দিকে দেখ, ভি, ভি এই দিকে, চৌম্বক ক্ষেত্র কোন দিকে? বোর্ডের সাথে লম্বাভাবে ভিতর দিকে। বি হচ্ছে বোর্ডের সাথে লম্বাভাবে ভিতর দিকে, আর ভি এই দিকে, ভি ওই দিকে হচ্ছে। দেখ ভি বাম দিক থেকে ডান দিকে, বাম দিক থেকে ডান দিকে, তাহলে এটা হচ্ছে ভি এর দিক, আর এইটা হচ্ছে কার দিক? চৌম্বক ক্ষেত্রের দিক। তাহলে ভি আর বি এর মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। তাহলে সাইন 90, সাইন 90 ডিগ্রি, আর সাইন 90 এর মান কত হয়? 1। তাহলে কত হলে কিউ ভি বি। এইবারে আধান, এটা তো আমরা ইলেকট্রন ধরে করছি, তাহলে আধানটা কিউর জায়গায় না আমরা ই লিখিয়ে দিচ্ছি, আধানের জায়গায় আমরা এখানে ই লিখে দিলাম, কেননা কিউটা এখানে ইলেকট্রন, সেই জন্য ই ভি বি লিখলাম। এবারে এই যে বলটা, এই চৌম্বক বলটা ইলেকট্রনের উপর কোন দিকে ক্রিয়া করবে, আমরা এটার জন্য ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম জানি। এইটাকে কোন দিকে রাখতে হয়? চৌম্বক ক্ষেত্র বরাবর। এই তর্জনীকে রাখতে হয় চৌম্বক ক্ষেত্র বরাবর, মধ্যমাকে রাখতে হয় কারেন্টের দিকে বা প্লাস আধান যেদিকে যায়, মাইনাস আধান লয়, এটা কোন দিকে রাখতে হয়? যেদিকে কারেন্ট যায় বা প্লাস আধান যায়, প্লাস আধান যায়। তাহলে যদি আমরা এটাকে চৌম্বক ক্ষেত্রের দিকে, এটা প্লাস আধানের দিকে রাখি, তাহলে এইটা বলের দিক নির্দেশ করবে। তো আমরা দেখ রাখবো এটাকে চৌম্বক ক্ষেত্র বরাবর রাখবো, এটাকে চৌম্বক ক্ষেত্র বরাবর রেখেছি।
এইবারে ইলেকট্রনগুলো আধানগুলো কোন দিকে গতিশীল হবে? আধানগুলো আমরা পরিবাহীটাকে কোন দিকে গতিশীল করছি? পরিবাহীটাকে গতিশীল করছি এই দিকে, মানে ইলেকট্রনগুলো কোন দিকে গতিশীল? ইলেকট্রনগুলো কোন দিকে গতিশীল? এই দিকে। এই পরিবাহীটাকে আমরা গতিশীল করছি এই দিকে, তাহলে ইলেকট্রনগুলো ওই দিকে যাচ্ছে, বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে। ইলেকট্রন বাম দিক থেকে ডান দিকে যায়, ইলেকট্রন তো মাইনাস, তো মাইনাসের দিকে রাখবো কি আমরা? আমরা এটা প্লাসের দিকে রাখি, তাই তো? তাহলে দেখ এইটাকে রাখবো চুম্বক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র বোর্ডের সাথে লম্বাভাবে ভিতর দিকে, তাহলে দেখ ভিতর দিকে রেখেছি। এবার এইটাকে রাখবো প্লাস আধানের দিকে, এই দিকে রাখবো না, এইদিকে ইলেকট্রন যাচ্ছে, প্লাস আধানের দিকে রাখি, তাহলে প্লাস আধান তার বিপরীতে যায়, ইলেকট্রন যেদিকে যায় প্লাস তার বিপরীতে যায়। দেখ এইরকমভাবে হাতটা হবে, এইরকমভাবে এটাকে চুম্বক ক্ষেত্রের দিকে রাখতে হবে, চুম্বক ক্ষেত্রের ভিতর দিকে, আর এই মধ্যমা কোন দিকে নির্দেশ করবে? প্লাস আধানের দিকে, আর ওই দিকে যাচ্ছে মাইনাস আধান, প্লাস আধান কোন দিকে যাচ্ছে? এই দিকে যাচ্ছে। তাহলে প্লাস আধানের দিকে যদি রাখি আমরা, তাহলে বল কোন দিকে কাজ করছে? বল কাজ করছে নিচ দিকে। তাহলে ইলেকট্রনগুলো সব কোন দিকে যেই জমা হবে? ইলেকট্রনগুলো সব নিচে যেই জমা হবে। তাহলে ইলেকট্রন যত জমা হবে, ইলেকট্রন মানে মাইনাস বাড়বে, নিচে মাইনাস, তাহলে নিচে যদি মাইনাস বাড়ে তার মানে নিশ্চয়ই উপরে ইলেকট্রনের অভাব হবে, প্লাস বাড়বে। তাহলে একটা পরিবাহীর উপরে উচ্চ বিভব সৃষ্টি হচ্ছে, প্লাস প্লাস সৃষ্টি হচ্ছে, আর নিচে কি সৃষ্টি হচ্ছে? মাইনাস, মানে অনেকটা ব্যাটারির মতো কাজ করছে, তাই তো? তো এইবারে এরকম সময় পেরিয়ে যাবে, সময় পেরিয়ে যাবে, এইদিকে মাইনাস বাড়তে থাকবে, এদিকে মাইনাস বাড়তে থাকবে, এদিকে প্লাস বাড়তেই থাকবে। তো বাড়তে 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 একটা তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হচ্ছে। আমরা তড়িৎ ক্ষেত্র জানি, তড়িৎ ক্ষেত্র কোন দিক থেকে কোন দিকে হয়? তড়িৎ ক্ষেত্র হয় প্লাস থেকে মাইনাসের দিকে, কি হয়? তড়িৎ ক্ষেত্র। তো কি লিখবো আমরা? যে সময়ের সাথে সাথে ইলেকট্রন কোথায় জমা হয়? নিচে জমা হয়। লিখবি এটা, ইলেকট্রন নিচে জমা হয়, তাহলে নিচের প্রান্তটি মাইনাস আর উপরের প্রান্তটা কি পরিণত হয়? প্লাস। এগুলো লিখবি তোরা, যে ইলেকট্রনগুলো সব নিচে জমা হয়, প্লাস তাহলে উপরে বাড়ে, তাহলে ইলেকট্রিক ফিল্ড কাজ করে, একটা তড়িৎ ক্ষেত্র কাজ করে, কোন দিক থেকে কোন দিকে? প্লাস থেকে মাইনাসের দিকে কি কাজ করে? তড়িৎ ক্ষেত্র কাজ করে। তো সময়ের সাথে সাথে মাইনাসের দিকে বাড়তে থাকবে, এদিকে মাইনাস বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আর এদিকে কীতে বাড়তে থাকবে? প্লাস বাড়তেই থাকবে। তো এই যে ইলেকট্রিক ফিল্ড, ইলেকট্রিক ফিল্ড কত হবে লিখবি এখানে? তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্রে বল কত হয়? তড়িৎ ক্ষেত্রে বল কত হয়? তাহলে তড়িৎ ক্ষেত্র কাজ করছে। তাহলে এবার তড়িৎ ক্ষেত্রে যে আধানটা আছে, এই মাঝে ধর কোনো একটা আধান আছে, ইলেকট্রন মাঝে কোনো একটা আধান আছে, এটা তো তড়িৎ ক্ষেত্র কাজ করছে, তড়িৎ ক্ষেত্র প্লাস থেকে মাইনাসের দিকে তড়িৎ ক্ষেত্র কাজ করছে, তড়িৎ ক্ষেত্রে আধান রাখা আছে, এই আধানটার উপর কত বল কাজ করবে? তো কত বল কাজ করবে? এফ ই দেখলাম আমরা, এফ ই ইলেকট্রিক ফিল্ড সমান কি হবে? এফ ই সমান কি হয়?
কিউ ই। এটা তো আমরা জানি, তড়িৎ ক্ষেত্রে কোনো আধানের উপর যে বল কাজ করে সেটা হচ্ছে Q into E, Q into E. আর এখানে আধানটা কত? আধানটা হচ্ছে ইলেকট্রন, তাহলে কিউর জায়গায় লিখব ই ইন্টু ই। তাহলে এইটা হচ্ছে চৌম্বক বল, এইটা হচ্ছে তড়িৎ বল, এটা হচ্ছে চৌম্বক বল, এটা হচ্ছে তড়িৎ বল। তো যদি সাম্যাবস্থা আসে, সাম্যাবস্থা মানে তড়িৎ বল আর চৌম্বক বল সমান, তড়িৎ বল আর চৌম্বক বল যদি সমান হয়, তার মানে এইটা সমান এইটা, এটা হচ্ছে তড়িৎ বল আর এটা হচ্ছে চৌম্বক বল, এই দুটো বল যদি সমান হয় তাহলে সেই মুহূর্তে কি হবে? তো সাম্যাবস্থায় লিখবি, সাম্যাবস্থায় চৌম্বক বল সমান তড়িৎ বল, এটা লিখবি সাম্যাবস্থায়। তো সাম্যাবস্থায় চৌম্বক বল সমান তড়িৎ বল, চৌম্বক বল কত? ই ভি বি, এটা চৌম্বক বল সমান তড়িৎ বল, উপরে লিখবি চৌম্বক বল সমান তড়িৎ বল, আর তড়িৎ বল কত? ই ই, দেখ লেখা আছে ই ইন্টু ই। ই কেন লিখলাম মনে আছে তো? আধানের জন্য, আধান ইলেকট্রন আধান ই ছোট হাতের ই, সেই জন্য ই দিয়ে লিখলাম। আর এই বড় হাতের ই মানে তড়িৎ ক্ষেত্র। এবার দেখ ই ই কাটা গেল, ঠিক আছে, তাহলে ই সমান কি এলো? ই সমান ভিবি, ভিবি সমান ই, ই সমান ভিবি লিখলাম আমরা। এটা বেরোলো তড়িৎ ক্ষেত্র। কিন্তু আমাদের তো তড়িৎ ক্ষেত্র নয়, দু প্রান্তের বিভব প্রভেদ চাই। তো বিভব প্রভেদ যেখানে বের করেছিলাম সেইখানে সূত্রটা দেখ এরকম লেখা আছে, প্রথম সূত্র আছে দেখ, আমরা এখানে করাচ্ছি না তো, ই সমান মাইনাস ডিভি বাই ডিএক্স। তাহলে ই সমান শুধু মানটা যদি লিখ, শুধু মান, তাহলে কী হবে? ডিভি বাই ডিএক্স। ই সমান কী হবে? ই সমান ভি বাই এক্স। তাহলে ভি সমান কী হবে বল? কোনাকুনি গুণ করলে ই এর নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে ভি সমান কী বেরাবে? ভি সমান ই ইন্টু এক্স। দেখ এটা বেরাবে কিনা, ই সমান মাইনাস ডিভি বাই ডিএক্স, এটা তড়িৎ ক্ষেত্রে চ্যাপ্টারতে আছে। ই সমান ডিভি বাই ডিএক্স, এর ক্ষুদ্রের জন্য ডিভি লিখেছিলাম, পুরো অংশের জন্য ভি বাই এক্স, ভি সমান E into X, E into X, X হচ্ছে দূরত্ব, কিন্তু এইখানে দূরত্ব কি এক্স বটে? এইখানে দূরত্ব বলতে এই পরিবাহীটার দূরত্ব, এই পরিবাহীটা আমরা ধরলাম এল দৈর্ঘ্যের পরিবাহী, এটা হচ্ছে এল দৈর্ঘ্যের পরিবাহী, এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা হচ্ছে এল, ঠিক আছে। তাহলে আমরা এল দৈর্ঘ্যের যদি পরিবাহী হয়, ছোট হাতের এল দ্বারা লিখি, এই পরিবাহীটা হচ্ছে এল, তাহলে এই যে এক্স, ভি মানে বিভব, ই মানে হচ্ছে তড়িৎ ক্ষেত্র, আর এক্স মানে দূরত্ব। এবারে কার দূরত্বের মধ্যে আমরা বিভব প্রভেদ বের করতে চাইছি? এই পরিবাহীটার দুপ্রান্তে বিভব প্রভেদ। ভি তো বিভব প্রভেদ, ভি দিয়ে বিভব প্রভেদ, ই দিয়ে ইলেকট্রিক ফিল্ড, এক্স মানে দূরত্ব। এবারে কোন দুটো প্রান্তের আমরা তড়িৎ বিভব পার্থক্য বের করতে চাইছি? এই দুটো প্রান্তের। আর এই পরিবাহীটার দৈর্ঘ্য কত? এল। তাহলে এক্স এর জায়গায় লিখবো এল, এইবারে এইটা তোদের যদি মনে হয় তো পাশে করেও নিতে পারিস। তারপর দেখ তাহলে বিভব প্রভেদ সমান কি বেরোলো, আমরা লিখবি এখানে বিভব প্রভেদ কার দু প্রান্তের, তোরা লিখবি পরিবাহীর দু প্রান্তের বিভব প্রভেদ সমান ভি সমান কি ই ইন্টু এল। এবার ই এর মান কত বল, ই এর মান হচ্ছে VB, VB into L, তাহলে বি ভি এল সাজাই লিখলাম, ই সমান হলো ভি বি এল। এই সূত্রটা তখনই প্রযোজ্য হবে ই সমান বি ভি এল বা বিভব প্রভেদ সমান, ঠিক আছে, একই ব্যাপার, ঠিক আছে, ই সমান বিভিএল। এই সূত্রটা তখনই প্রযোজ্য করব যখন ভি, ভি কোন দিকে, এই দিকে, বি কোন দিকে, চৌম্বক ক্ষেত্র কোন দিকে, ভিতর দিকে, আর এল, এল হচ্ছে এই বরাবর, মানে তিনটাই পরস্পরের সাথে কত ডিগ্রিতে আছে, পরস্পরের সাথে 90 ডিগ্রিতে আছে, পরস্পরের সাথে 90 ডিগ্রিতে আছে, তখন এই সূত্রটা প্রযোজ্য করব। দেখে এই যে আছে তিনটে পরস্পরের সাথে 90 ডিগ্রিতে, পরস্পরের সাথে 90 ডিগ্রি, তখন এই সূত্রটা প্রযোজ্য করব, ই সমান বি ভি এল। কিন্তু যদি 90 ডিগ্রিতে না থাকে তাহলে সাধারণ রূপটা শুন, সবসময় 90 ডিগ্রিতে নাও থাকতে পারে, সাধারণ রূপ হচ্ছে ই সমান বা বিভব প্রভেদ সমান বি ভি এল, আর এর সাথে লাগবে একটা সাইন থিটা। কেন আমরা দেখ সাইন থিটাটাকে একটু মনে করে দেখ, সাইন থিটা ছিল, থিটাটাকে কত ধরে দিয়েছিলাম আমরা, ডাইরেক্ট 90 ডিগ্রি ধরেছিলাম, থিটাটা 90 ডিগ্রি ধরেছিলাম, সেই জন্য সাইন 90, সাইন 90 এর মান কত আছে 1, বুঝতে পারিস? সেই জন্য আমরা ওই সাইন থিটাটাকে 90 ধরে দিয়েছিলাম, এখানে থিটাটাকে আবার নিয়ে চলে এলাম। এটা হচ্ছে সাধারণ রূপ, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রে 30 ডিগ্রি দেখ, 60 ডিগ্রি দেখ, 50 ডিগ্রি দেখ, যারই দেখ, ঠিক আছে। আর এইটা যদি বলা হয় ভেক্টর রূপটা লিখতে, এটা ভেক্টর রূপটা কেমন হবে দেখ, ভেক্টর রূপটা হচ্ছে ভি ক্রস বি। ক্রস কেন করলাম, ডট কেন করলাম নাই? ক্রস কখন হয়? যখন সাইন থিটা থাকে, ইলেভেনে পড়েছিস, ক্রস তখনই হয় যখন সাইন হয়, তাহলে ক্রস, আর এলটাকে আলাদা রাখলাম, তাহলে V cross B into L dot L, এলটাও তো ভেক্টর, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ভেক্টর রূপ, V cross B, B cross V করলে ভুল, ভিটা আগে করতে হবে, ভি ক্রস বি করতে হবে, বি ক্রস ভি করলে ভুল, ভি ক্রস বি করতে হবে, নি ডট এল। দরকার হলে এইটা বিভিএল সাইন থিটাটাকে না পাল্টাই দে, যদি মনে না থাকবে, পাল্টাই দে মানে কীরকম, ভিবিএল সাইন থিটা করে দে, VBL sine theta. তাহলে এটা কি হবে? ভি ক্রস বি। এটা ভি আর এই থিটাটা কার কার মাঝের কোণ? এই থিটাটা হচ্ছে ভি আর বি এর মাঝের কোণ। লেখ, অঙ্কতে কাজে লাগবে, নাহলে অঙ্কতে ভুল হয়ে যাবে। থিটাটা অন্য জায়গায় লিখে ফেলবি, থিটা অনেক দিয়া থাকবে, দু তিনটা দিয়া থাকবে। থিটাটা হচ্ছে ভি আর বি এর মধ্যবর্তী কোণ, ভি আর বি এর, ভি মানে বেগ আর বি মানে হচ্ছে চৌম্বক ক্ষেত্র, তাহলে বেগ আর চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ।